শরীরে জেব্রার মতো ডোরাকাটা স্ট্রাইপ, সহজেই বোঝা যায় কেন মাছটির নাম জেব্রা ফিশ। স্বাদু পানির ছোট্ট এই মাছটির একটি বিস্ময়কর বৈশিষ্ট্য হচ্ছে, কোনোভাবে এদের চোখ বা হৃৎপিণ্ড ক্ষতিগ্রস্ত হলে সেখানে নতুন কোষ তৈরি হয় এবং এটি আবার সুস্থ অবস্থায় ফিরে যায়। অদ্ভুত এই বৈশিষ্ট্যের জন্য বিজ্ঞানীরা মাছটিকে নিয়ে অনেক পরীক্ষা নিরীক্ষা ও গবেষণা চালিয়েছেন। প্রাণীজগতের আজকের পর্বে আমরা দেখব জেব্রা ফিশের জীবন কথা। দক্ষিণ এশিয়ার মিঠা পানির নদীতে অসংখ্য জেব্রা ফিশ পাওয়া যায়। ভারত, পাকিস্তান, বাংলাদেশ, নেপাল ও ভুটানের বিভিন্ন নদীর অববাহিকায় এরা বাস করে। দ্রুত বংশবিস্তার করতে পারে বলে এটি অ্যাকোরিয়ামে রেখে পোষার জন্য জনপ্রিয় হয়ে উঠেছে। বেশিরভাগ জেব্রা ফিশ 0.7 থেকে 1.5 ইঞ্চি পর্যন্ত লম্বা হয়ে থাকে। এদের মুখ উল্টানো থাকে এবং পেটের পাশটা মোটা। তবে এদের প্রধান বৈশিষ্ট্য শরীরের বিভিন্ন রঙের ডোরাকাটা দাগ। জীবনের শুরুর দিকে পুরুষ ও নারী উভয়েরই নীল রঙের ডোরাকাটা দাগ থাকলেও বয়সের সাথে সাথে উভয়ের রং আলাদা হয়ে যায়। সাধারণত প্রাপ্তবয়স্ক পুরুষদের সোনালি এবং মেয়েদের রূপালি রঙের দাগ হয়। পুরুষদের পেট সোনালি হলেও মেয়েদের পেট হয় সাদা রঙের। জেব্রা ফিশ সর্বভুক প্রাণী। এদের প্রধান খাদ্য জুপ্ল্যাঙ্কটন, ফাইটোপ্লাঙ্কটন, জলজ পোকামাকড়, কৃমি ও পোকার লার্ভা। অ্যাকোরিয়ামে থাকা মাছগুলোকে শুকনো চিংড়ি, কৃমি ও বিভিন্ন পোকামাকড় খাওয়ানো হয়। আকারে ছোট হওয়ার কারণে বন্য পরিবেশে তারা বিভিন্ন প্রাণীর আক্রমণের শিকার হয়। বিভিন্ন বড় বড় মাছ, ক্যাটফিশ, ইল এবং কিছু পাখিও জেব্রাফিশ শিকার করে। এটি অ্যাকোরিয়ামে পোষা হয় বলে মানুষও বিপুল পরিমাণে এই মাছ বাজারে বিক্রি করে। তবে অত্যন্ত ছোট এই মাছটিকে খাবার হিসেবে গ্রহণ করা হয় না। প্রাণীজগতের সবচেয়ে উন্নত প্রজননকারী হিসেবে খ্যাতি কুড়িয়েছে জেব্রাফিশ। এরা মাত্র 3 মাস বয়সে যৌন পরিপক্কতায় পৌঁছায় এবং সারা বছরই প্রজনন করে। পুরুষেরা নারীদেরকে তাড়া করে এবং যার ডোরাকাটা দাগ সুন্দর তার সাথে সঙ্গমে মিলিত হয়। এরপর নারী জেব্রা ফিশ পানিতে ডিম ছাড়তে শুরু করে। প্রাপ্তবয়স্ক নারী জেব্রা ফিশ দিনে 2 থেকে 3 বার ডিম দেয়। প্রতিবার 100 থেকে 300টি ডিম দিয়ে থাকে তারা। জেব্রা ফিশের ভ্রূণ খুবই দ্রুত বিকশিত হয় বলে মাত্র 72 ঘন্টা পর ডিম ফুটে লার্ভা বেরিয়ে আসে।
পৃথিবীতে কত সংখ্যক জেব্রা ফিশ আছে তা জানা না গেলেও এদের অস্তিত্ব হুমকির সম্মুখীন নয় বলেই জানিয়েছেন প্রাণীবিজ্ঞানীরা। প্রাকৃতিক পরিবেশে জেব্রা ফিশের জীবনকাল সাধারণত 2 থেকে 3 বছর। পৃথিবীর বৈচিত্র্যময় প্রাণীদের সম্পর্কে নানা বিস্ময়কর তথ্য জানতে সাবস্ক্রাইব করুন প্রাণী জগৎ।